আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হেচারি থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো বর্ষার পূর্বে গাড়লের করণীয়। গাড়লকে কোন খাদ্যগুলো সঠিকভাবে গ্রহণ করালে গাড়ল বর্ষায় সুস্থ সবল থাকবে এবং রোগবালাই থেকে ভালো থাকবে, এ সম্বন্ধে আমরা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির দৃশ্য। সম্মানিত ভিউয়ার, আপনারা যদি গাড়লের খামার স্থায়ী ব্রিডিং একটি খামার করতে চান, তাহলে গাড়লকে অবশ্যই বন্যা, শীত এবং গ্রীষ্ম এই তিনটি কালকে মেনে চলতে হবে। তাহলে আপনাদের গাড়লগুলো সুস্থ সবল থাকবে সকল সময়। তাই আমরা যে বিষয়গুলো মেনে চিন্তাভাবনা করে গাড়লকে নিয়মিত খাদ্য গ্রহণ করে আসছি, আপনাদেরকে এ বিষয়ে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা যদি বন্যার পূর্বে গাড়লগুলোর সঠিকভাবে বন্যার পূর্বে গাড়লের পায়ের খুর কেটে দেন, তাহলে গাড়লের বন্যার কাদা পানি, ময়লা আবর্জনা ইত্যাদি স্থানে ঘাস খেয়ে বেড়ায়, এতে গাড়লের পা নষ্ট হবে না এবং পা ভালো থাকবে। তাই আমি বলবো, যারা স্থায়ী খামার অর্থাৎ ব্রিডিং খামার করছেন, তারা অবশ্যই গাড়লের পায়ের খুর বন্যার পূর্বে কেটে দেবেন, সঙ্গে চুলগুলো কেটে দেবেন। আর বর্ষার পূর্বে অবশ্যই কৃমির ডোজ করে রাখতে হবে। এবং বন্যায় কিছু রোগবালাই আমাদের উত্তরবঙ্গে দেখা দিয়ে থাকে, বিশেষ করে ছাগলের পিপিআর হয়ে থাকে। তাই আজ পর্যন্ত আমাদের খামারে কোনো গাড়লের পিপিআর হয়নি, আর হতে কতক্ষণ সময়। তাই অবশ্যই আপনারা গাড়লকে পিপিআর ভ্যাকসিন বন্যার পূর্বে প্রতিটি গাড়লকে দিবেন। পিপিআর ভ্যাকসিন অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন যে কোথায় থেকে কালেক্ট করবেন এবং কিভাবে দিবেন। সাধারণত একটি ভাইয়েল 100 গাড়লকে দেওয়া যায় এবং কোন গাড়লকে কতটুকু দেবেন, এটি ছোট বড় 4 মাস বয়স থেকে শুরু করে আপ টু যত বছর বয়স হোক না কেন গাড়লকে দেওয়া যাবে 1 মিলি করে ঘাড়ের চামড়ার নিচে। এটি আপনাদের নিকটস্থল প্রাণী সম্পদ অফিস থেকে আপনারা সরকারি মূল্য 75 টাকা পরিশোধ করে ক্রয় করতে পারবেন। আর এটি আপনাদের এলাকার নির্দিষ্ট কিছু লোক আছে, তাদের দ্বারা আপনারা দিতে পারবেন, অথবা আপনারা নিজে নিজেই এটি পুশ করতে পারবেন। এটি অনেক ভাই জানতে চেয়েছেন যে গর্ভবতী গাড়লকে দেওয়া যাবে কিনা বা পাঠা গাড়লের জন্য বেশি বা কম করতে হবে কিনা। এটি প্রতিটি গাড়লকে সমমান পরিমাণ দিতে হবে, 1 মিলি করে ঘাড়ের চামড়ার নিচে, আর এটি কোনো কম বেশি দিতে হবে না। এটি সাধারণত আমরা বন্যার পূর্বে করে থাকি, বছরে দুইবার করতে হবে। আর গাড়লের বয়স অথবা ছাগলের বয়স 4 মাস হলে আপনারা পিপিআর ভ্যাকসিনটি দিতে পারবেন। আর এর পাশাপাশি যদি পারেন অ্যানথ্রাক্স এবং গটফক্সের টিকা আপনারা 28 দিন পর পর দিতে পারবেন। অবশ্যই কৃমির ডোজের পূর্বে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম খাওয়াবেন। আর বন্যার সময় যদি গাড়লকে সঠিক রাখতে চান, তাহলে গাড়লের নিয়মিত যে খাদ্যগুলো গ্রহণ করে, এ খাদ্যর পাশাপাশি আপনারা সকালে এবং বিকেলে কিছু পরিমাণ ভুট্টা, অর্থাৎ কাঁচা ভুট্টা আপনারা গাড়লকে দিয়ে থাকবেন। আর প্রচুর পরিমাণ পানি খাওয়াবেন। আর এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে বা শ্রাবণ মাসে হঠাৎ বৃষ্টি এবং হঠাৎ খুব গরম, এই গরম এবং ঠান্ডা থেকে গাড়লকে, হঠাৎ গরম থেকে গাড়লকে সেফ রাখতে হবে, তাহলে গাড়লগুলো জ্বর হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। যদি আপনারা হঠাৎ গরম, হঠাৎ বৃষ্টিতে গাড়লকে ভিজান অথবা হঠাৎ গরমে রাখেন, তাহলে গাড়লের সাধারণত জ্বর হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য অ্যানথ্রাক্সের ভ্যাকসিনটি অবশ্যই আপনারা দিয়ে নেবেন আপনাদের গাড়লগুলোকে। আর এ সময়ে গাড়ল খুর শক্ত রাখার জন্য এবং চুল ভালো রাখার জন্য গাড়লকে, যেহেতু চুল এ সময় বৃষ্টিতে ভেজে, এই জন্য গাড়লকে লিভার টনিকের পাশাপাশি জিঙ্ক খাওয়াবেন আপনারা। আর খুর ভালো রাখার জন্য অবশ্যই গাড়লকে ক্যালসিয়াম দিবেন। ক্যালসিয়াম সপ্তাহে অবশ্যই 2 দিন খাওয়ালে গাড়লের জন্য ভালো হয়। আমরা এই বিষয়গুলো এভাবে গাড়লকে দিয়ে থাকি বা দেখে থাকি, আপনারা ওইভাবে দেখবেন, তাহলে আপনারা গাড়লের খামারে অবশ্যই লাভবান হবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা যদি গাড়লের খুর কাটা ভিডিও সম্বন্ধে জানতে চান বা দেখতে চান, আমাদের দুইটি ভিডিও দেওয়া আছে গাড়লের খুর কাটা সম্বন্ধে, অবশ্যই আমাদের চ্যানেল ঘুরে দেখে নেবেন। আর যদি নতুন করে আবার দেখতে চান, তাহলে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর এর পরবর্তীতে আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেই বিষয়ে আমাদেরকে জানালে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের গাড়লগুলো সকল সময় সুস্থ সবল থাকে। এই বছরে 6 মাসে আমরা কোনো ধরনের দানাদার খাদ্য এখন পর্যন্ত আমাদের গাড়লগুলোকে দেইনি। তবে এই বর্ষার সিজনে আমাদেরকে কিছু পরিমাণ দানাদার দিতে হবে। কি কি পরিমাণ দানাদার দিতে হবে? আমরা শুধুমাত্র আমাদের গাড়লগুলোকে দানাদার হিসাবে ভুট্টা দিয়ে থাকি, মাঝে মাঝে কিছু ধান হালকা ক্রাশ করেও দিতে পারি অথবা ডাইরেক্টও দিতে পারি। আপনারা যে কোনোভাবে আপনাদের খাওয়াতে পারবেন গাড়লকে, তবে অভ্যাসে যেভাবে পরিণত করবেন সেভাবে খাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।